আজকের মাহফিলে কার বাবা নাই? আমি দেখতে চাই, হাত তুলে দেখান কার বাবা নাই? বাবা নাই কার? বাবা নাই। আহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, অনেকের বাবা নাই, হাত নামান। কার মা নাই হাত তুলে দেন। কার মা নাই? 1:30 বাজে গভীর রাতে মা নাই কার হাত তুলে দেন। কার মা নাই? মা নাই কার? হাতটা নামান। এ বাবা রে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। জি বাবা, যুবক ভাই, মনটাকে নরম করে বসে যাও। যে বাবা জানি না জেনেছে কার জানি বাবা দুনিয়ায় নাই, যে বাবার আঙ্গুলে দইরা দইরা কত মসজিদে গেছি। বাবারা আমার জনম দুঃখী বাবা, আজকে অনেকে অধিকাংশ লোকের বাবা নাই, 3.5 বছর হয়ে গেছে আমি বাবা হারা হয়েছি। এই মজলিসে অনেকের 5 বছর, 10 বছর, 20 বছর, 25 বছর হয়ে গেছে, জনম দুঃখী বাবা ডাকতে পারে নাই। এ বাবা মনটাকে নরম করে দাও। আব্বার আঙ্গুলে দইরা দইরা কত মসজিদে গেছি, আব্বার আঙ্গুলে দইরা দইরা কত মাহফিলে গেছি। এ বাবার এতিম, যার বাবা নাই রে সে বুঝে বাবা কারে কয়। আজকের মাহফিলে যুবক তোর বাবা আছে, তুই একদিন বাবা হারা হয়ে যাবি। এ যুবক, তোমার মতন কত যুবক বাবারা এতিম আছে না নাই? যুবক ভাইরা, আপনি একদিন বাবা হারা হয়ে যাবে। শরীর বাহাদুরি করে, অহংকার দেখাম, রক্তের গরম দেখাম, শরীরের গরম দেখায়। যুবক, একদিন আপনি বাবা হয়ে যাবেন। এই জানি না আজকে কার জানি গভীর রাতে, রাতে 1:30 বাজে, কার জানি মনে পড়ে গেল জনম দুঃখী মা, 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 মা গো। যে মা দুঃখিনী কোন কিনা শীতের দিন মা যদি ডান দিকে শোয়, আমি পেশাব কইরা বিছনা ভিজাইছি। জনম দুঃখী মা যখন মানে আপনার বাম দিকে শোয়াইছি, পেশাব কইরা বিছনাটা ভিজাই দিছি। এবারে কে জানি কত বছর ধরে মা দেখে নাই। একটা মনটাকে নরম করে দিন যুবক, একদিন আপনি মা হারা হয়ে যাবে।
একদিন বাবা হারা হয়ে যাবে। মনটাকে নরম করে একটা চোখের পানি মাটার লাগি সদকা করে দাও। দুনিয়া যদি আগুন লাগা যায়, দুনিয়ার পানি দিয়া দুনিয়ার আগুন নিভা যায়। আরে আব্বা আম্মার কবরে যদি জাহান্নামের আগুন লাগা যায়, ছেলে সন্তানের চোখের পানি দিয়া আব্বা আম্মা জাহান্নামের আগুন বন্ধ হইয়া যায়। এ মাহারা এতিম, এ বাবারা, মার কথা কি মনে পড়ে না? বাবার কথা কি মনে পড়ে না? একটা চোখের পানি মার লাগি ছেড়ে দাও। এ যুবক, তুই আজকে ছেলে, কালকে হবে বাবা, পরশুদিন হবে দাদা, এরপরের দিন তোর গায়ে কাফন লাগবে সাদা। যুবক রে, তোমার মতন কত যুবক রে জানাজা দিলাম, এ হাত দিয়া জীবনে কত মানুষের লাশ ধোয়াইলাম, কত মানুষের লাশ ধৌত করলাম। যুবক, তোর লাশ একদিন ধৌত হয়ে যাবে, আমার লাশ একদিন ধৌত হয়ে যাবে। এ বুড়ো বুড়ো বাবা, যে দাড়িগুলো সাদা হয়েছে, সাদা দাড়ি আর কোনোদিন কালো হবে না। অনেক বুড়ো বুড়ো বাবার চামড়া ফুটো হয়ে গেছে। বাবা, যে প্রশ্ন করি, বাজান আপনার চামড়া ফুটো হয়ে গেছে, কেন ফুটা হয়েছে? তারা বলে, হুজুর আমার চামড়া ফুটা হয়েছে, আমি একদিন আপনার মতন ছিলাম, আপনি একদিন আমার মতন বুড়ো হয়ে যাবেন, ঠিক কিনা বলে?